আসসালামু আলাইকুম, Barishal dot news থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। প্রথমে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বরিশালের অভ্যন্তরীণ রুটে লঞ্চ চলাচলের নিষেধাজ্ঞা। পটুয়াখালীতে নিম্নচাপের প্রভাবে পানিবন্দী চার শতাধিক পরিবার। কাউখালীতে জমিজমা বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় নারী নিহত। বন্যা আতঙ্কে ভয় বাড়াচ্ছে বরগুনার দুর্বল বেড়িবাঁধ। বরিশালে বাম ছাত্র সংগঠনের বিক্ষোভ। পটুয়াখালী কারাগারে আসামিকে নির্যাতনের পর ভিডিও স্বীকারোক্তি নেওয়ার অভিযোগ। বরিশালে জমে উঠেছে কোরবানির অনলাইন হাট। বরিশালে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এবং তৎসংলগ্ন এলাকায় সৃষ্টি হওয়া নিম্নচাপের প্রভাবে বৈরী আবহাওয়ায় বরিশালের নদী বন্দর থেকে অভ্যন্তরীণ রুটের সব লঞ্চ চলাচল বন্ধ করা হয়েছে। বৃহস্পতিবার ভোরে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানিয়েছেন Barishal নদী বন্দর কর্মকর্তা সেলিম রেজা। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে উপকূলীয় জেলা পটুয়াখালীতে বিরূপ প্রভাব পড়েছে। সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে জেলার দ্বীপ উপজেলার রাঙাবালি। ইতিমধ্যে অস্বাভাবিক জোয়ার ও তীব্র স্রোতের কারণে গ্রাম রক্ষা বাঁধ ভেঙে তিনটি গ্রাম প্লাবিত হয়েছে। পিরোজপুরের কাউখালী উপজেলার শিয়ালকাঠি ইউনিয়নের জোলাগাতি গ্রামে জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে রোকেয়া বেগম নামে এক নারীকে পিটিয়ে গুরুতর আহত করে প্রতিপক্ষের লোকজন। আহত অবস্থায় খুলনা দুশো পঞ্চাশ বেড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। বরগুনার তালতলী উপজেলার উপকূলবর্তী পায়রা ও বুড়িশ্বর নদীর তীরে নতুন করে ভাঙন শুরু হয়েছে। অস্বাভাবিক জোয়ারের কারণে নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পড়েছে। দুর্বল বেড়িবাঁধগুলো হুমকির মুখে পড়ায় চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াতের assistant secretary general A T M আজহারকে আদালতে নির্দোষ ঘোষণা এবং এর প্রতিবাদে বিক্ষোভ মিছিলে চট্টগ্রাম ও রাজশাহীতে হামলার প্রতিবাদে Barishal নগরীতে বিক্ষোভ হয়েছে। বুধবার রাত সাড়ে আটটায় নগরীর অশ্বিনী কুমার হলের সামনে এ মিছিল বের হয়। পটুয়াখালী জেলা কারাগারের হাবিলদার রাজ্জাক শিকদারের বিরুদ্ধে এক আসামিকে শারীরিক নির্যাতনের পর ভিডিও স্বীকারোক্তি নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। অভিযুক্ত রাজ্জাক পটুয়াখালী জেলা কারাগারে হাবিলদার হিসেবে কর্মরত আছেন। ঈদুল আজহার সামনে রেখে বরিশালে জমে উঠেছে কোরবানির পশুর অনলাইন হাট। জেলার বিভিন্ন খামার এরই মধ্যে অনলাইনে পশু বিক্রি শুরু করেছে। এবছর Barishal বিভাগে চাহিদার চেয়ে অর্ধ লক্ষাধিক পশু উদ্বৃত্ত থাকবে বলে প্রাণী সম্পদ দপ্তর জানিয়েছে। বরিশালে চলমান বৃষ্টিপাত আরও বাড়তে পারে বলে সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার সকালে Barishal আবহাওয়া অফিসের সিনিয়র পর্যবেক্ষক মোহাম্মদ মিলন হাওলাদার এ তথ্য নিশ্চিত করেছেন। আবহাওয়ার আটচল্লিশ ঘন্টার পূর্বাভাস অনুযায়ী Barishal ও আশেপাশের জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। Barishal dot news.